Garden lover S চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। দেখুন কিভাবে আমি নিম তেল গাছে প্রয়োগ করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই বোতলে আমি এক লিটার জল নিয়েছি। এখানে আমি দেড় এম এল মতো নিম অয়েল নিলাম। এর সঙ্গে সামান্য একটু শ্যাম্পু দিয়ে দেবেন। ভালো করে মিশ্রণটি ঝাঁকিয়ে ভোরের বেলা এবং সন্ধ্যের দিকে গাছে এটি স্প্রে করে দেবেন। রোদের মধ্যে দিলে গাছের ক্ষতি হতে পারে। ভালো করে ঝাঁকিয়ে সকালের দিকে আর নাহলে সূর্য অস্ত যাওয়ার পর এটি গাছে ভালো করে স্প্রে করে দেবেন। বাগানের গাছগুলিকে পোকামাকড়ের সংক্রমণ থেকে বাঁচানোর জন্য যেভাবে আমি ভাবে নিম নিম তেলের মিশ্রণ তৈরি করে গাছগুলিতে স্প্রে করি সেইটি আপনাদেরকে দেখাবো। এটি আমার কাশ্মীরি বিয়ার আপেল কুল গাছ। দেখুন, এই নিম তেলের প্রয়োগের ফলে পোকামাকড়ের হাত থেকে কুল প্লাস পাতাগুলিও বাঁচবে। তো সেইটাই আপনাদেরকে আমি আজকে স্প্রে করে দেখাচ্ছি। দেখুন, এটা জাস্ট নিম তেল আমি পাতাগুলির মধ্যে স্প্রে করে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, এতে পোকামাকড়ের হাত থেকে কুলগুলি যেরকম কুলগুলো যেমন রক্ষা পাবে, সেরকম পাতাগুলিও ভালো থাকবে। আপনাদেরও যদি কুল গাছ থেকে থাকে তো এইভাবে নিম তেলের স্প্রেটা আপনারা গাছে আট দিন ন দিন আট দিন দশ দিন ছাড়া ছাড়া স্প্রে করে দেবেন গাছে, তাহলে গাছটি খুব ভালো থাকবে, পোকামাকড়ের আক্রমণ থেকে গাছটি বাঁচবে। তো এইভাবেই চ্যানেলটির সঙ্গে থাকবেন আরও নতুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।